আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেহায়ে সিত্তা এবং কুতুবে আরবা এই গ্রন্থগুলি, এই যে 10টি গ্রন্থ শিয়া এবং সুন্নিদের মাঝে আমরা দেখতে পাচ্ছি, এছাড়া আরও খ্রিস্টান ইহুদিদের মাঝে বাইবেল, শিখদের মাঝে গুরুগ্রন্থ, হিন্দুদের মাঝে উপনিষদ, বেদ, পুরাণ, মহাভারত, গীতা এগুলি রয়েছে। বৌদ্ধদের কাছে ত্রিপিটক, আবার জারেতুস্তিদের কাছে আবেস্তা। এই গ্রন্থগুলিকে আমরা উপদেশের গ্রন্থ হিসেবে ধরে নিতে পারব? কোরআনের ভিতরে যদি আমরা দেখি, কোরআনের 26 নম্বর সূরা শুআরা এর 5 থেকে 8 আয়াতে আমরা দেখতে পাই, এখানে বলা হচ্ছে ওয়ামা ইয়াতিহিম মিন যিকরিম মিনার রহমান মুহদাসিন ইল্লা কানু আনহু মুরিদিন ফাকাদ কাযযাবু ফাসায়াতিহিম আনবাউ মা কানু বিহি ইস্তাহজিউন আওয়ালাম ইয়ারাউ ইলাল আরদি কাম আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন কারীম। রহমানের পক্ষ থেকে মানুষের কাছে ওয়ামা ইয়াতিহিম মিন যিকরিম মিনার রহমান, নতুন যে উপদেশ আসে সেই উপদেশ তারা এড়িয়ে যায়। মানুষের কাছে রহমানের পক্ষ থেকে যখন কোনো উপদেশ আসে তখন মানুষেরা এই উপদেশ এড়িয়ে যায়। তারা তো মিথ্যাও জানে। তা আল্লাহ বলছেন এখনে বাস্তবে পরিণতি এসে যাবে যা নিয়ে ওরা ঠাট্টা বিদ্রুপ করেছিল। ওরা কি দুনিয়া নিয়ে দুনিয়ার দিকে তাকিয়ে দেখছে না যে তাতে কত বেশুমার, কত অসংখ্য শ্রেণীর জিনিস আমি সৃষ্টি করেছি, এতে অবশ্যই নিদর্শন মজুদ রয়েছে। কিন্তু মানুষের মধ্যে অনেকেই যে আস্থাবান, বিশ্বাস করতে চায় না। তো রহমানের জিকির আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসবে, আল্লাহ তাআলার স্মরণ সেটা অন্য কারো কাছ থেকে আসবে না। তো এই গ্রন্থগুলি এগুলি সব মানুষের পক্ষ থেকে, জমিনের লেখকদের লেখা তাদের পক্ষ থেকে, সেহেতু এসবের ভিতরে কোনো উপদেশের কিছু মানা যাবে না। উপদেশের গ্রন্থ হচ্ছে একটি মানব সমাজের জন্য। আমরা 81 নম্বর সূরা আত-তাকবীর 27 নম্বর আয়াতে দেখে নিতে পারি, আল্লাহ বলছেন ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই আল কিতাব, এই আল কোরআন নসিহাত হিসেবে, উপদেশ হিসেবে আল্লাহ তাআলা সকল মানুষের জন্য পাঠিয়েছেন। আবার 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। তোমাদের সকলের কাছে একটি গ্রন্থ নাজিল করা হয়েছে, যে গ্রন্থটির মধ্যে তোমাদের সকলের উপদেশ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে খাটাবে না? আর এই উপদেশের গ্রন্থটি আল্লাহ নাজিল করে নিজেই তিনি হিফাজত করছেন 15 নম্বর সূরা আল হিজর এর 9 নম্বর আয়াতে। তাহলে এই যত সেহায়ে সিত্তা বলেন, কুতুবে আরবা বলেন, মানব রচিত যত গ্রন্থ বলেন, এগুলির কোনো একটি উপদেশের গ্রন্থ হতেই পারে না।